সানভির মেশো এসেছিল একটু আগে, এসে সানভিকে একটা আঙ্গুল ফলের প্যাকেট দিয়ে গেছে। আর দেখো প্যাকেটটা খুলে কি করছে, সব বের করে ফেলেছে। আমি ভাবলাম মেয়েটা চুপচাপ বসে আছে কেন, আমি গেছিলাম একটু ওই ঘরে, তো দেখলাম বসে বসে এই কাণ্ড করছে। দেখেছো কি দুষ্টু হয়ে গেছে, সব আঙ্গুল ফলগুলো ফেলে দিয়েছে। মাম্মা এটা কি হচ্ছে? হ্যাঁ, এখন সানভিকে নিয়ে যাব চাঁদপাড়াতে, সানভির আধার কার্ড করব, তাই না মাম্মা? তোমার আধার কার্ড করব। কি এসছে? পোকা এসছে একটা, তাকাচ্ছ? ওই দেখো ওখানে একটা পোকা এসছে লাইটে, দেখেছো পোকাটা কি করছে? মাম্মাম দেখছে পোকাটা কি করছে। মাম্মা, এই মাম্মাম, ও দেখো ওই পোকার দিকে তাকিয়ে রয়েছে। কি করেছে এগুলো আমাকে তখন ঠিকঠাক করে রাখতে হবে। চলো আমাদের চাঁদপাড়া যেতে হবে, চলো পাপা। আর এখানে একটা দেখো নায়িকা থেকে পার্সেল এসছে, দিয়ে গেছে এই ঘরের দরজায়। কি আছে পার্সেলে? অনেক কিছু দিয়েছিলাম নায়িকা থেকে অর্ডার, তো দেখা যাক এতে কি আসছে। আমি বাড়িতে এসে খুলবো, আগে মাম্মামকে নিয়ে যাই। মাম্মামকে তো নিয়ে গেছিলাম আমি চাঁদপাড়াতে আধার কার্ড করতে, তো মাম্মামের আধার কার্ড হয়ে গেছে। যাওয়ার সময় তোমাদেরকে দেখিয়েছিলাম নায়িকার একটা প্যাকেট এসছে, কি আছে তোমাদেরকে বলেছিলাম দেখাবো। এই দেখো আমি প্যাকেটটা খুলেছি। অনেকদিন পর নায়িকা থেকে কিছু জিনিস অর্ডার করলাম। এটা হচ্ছে ফিটমির, এটা হচ্ছে ফেস প্যাক, জানি না কেমন হবে, তো রিভিউ দেখলাম খুবই ভালো, ওই কারণে এই ফিটমি এটা নিলাম। আর এটা হচ্ছে কালার বারের হচ্ছে প্রাইমার। কালার বার আমি আগে ইউজ করেছি, খুব ভালো, তাই আবার দেখলাম মানে নিয়ে কালার বার। আর এটা নিয়ে আই, এটা হচ্ছে I pencil, আর এটা হচ্ছে নাইকার একটা লিপস্টিক নিলাম। নাইকার লিপস্টিকগুলো খুব সুন্দর হয়, আমি আগেও একটা ইউজ করেছি, তো ভাবলাম আরেকটা ইউজ করে দেখি। এই চারটে জিনিস আমি নাইকা থেকে অর্ডার করেছিলাম। আমার মানে এই মেকআপের জিনিস বলতে পারো একদমই কম, আমি মেকআপ করিই না, এগুলো রাখলাম মাঝে সাঝে যদি বিয়ে বাড়িতে যাই, ওই কারণে মানে দরকার হয় এইসব মেকআপ, এই কারণে আমি এগুলো অর্ডার দিয়েছি। সচরাচর আমি শুধু আইলাইনার আর এই লিপস্টিকটাই পরি, এগুলো তো আমার মানে ইউজ করাই হয় না, ঘরেই পড়ে থাকবে। এটা ডেট আছে কত সাল দেখি তো, আঠেরো সালে ডেট আছে দু হাজার সাতাশ, সাতাশ সাল পর্যন্ত এটা আমার চলে যাবে, দু হাজার সাতাশ সাল পর্যন্তই চলে যাবে। তো এগুলো আমি অফারে কিন্তু কিনিনি, এমনিই কিনেছি, আমার দরকার বলে আমি কিনেছি। নাইকাতে মাঝে মাঝে অফার দেয়, তখন কিনলে হয়তো একটু দামে কম পেতাম। তো এখন ভাবলাম যে যেহেতু আমার দরকার, সেহেতু আমার অফারের জন্য বসে থাকলে তো হবে না, তাই আমি এখনই এগুলো কিনে নিয়েছি। এই জিনিসগুলো কিন্তু আমি আগে ইউজ করেছি, ওই কারণে আমি কিন্তু নিয়েছি। আরও অন্য কোম্পানির ছিল, আমি নিইনি, কারণ আমি তো জানি না অন্য কোম্পানিগুলো কেমন হবে, তাই আমি এই মানে যা যা ইউজ করি যে যে কোম্পানি সেগুলোই আমি আবার নিয়েছি।